আমার ঘর আটবার ভাঙছে, এখন আমি বাবার আমার ঘর আটবার ভাঙছে, এখন আমি বাবার বাড়ি আইছি, এখন হ্যাঁ নদীর কাছে আইয়ে গেছে।
বাড়িঘর চা ছিল, দুইবার বিলীন হয়ে গেছে, তারপর আর এক জায়গায় রাখছি, তাও নদীর কিনারে এসে গেছে। এই এখন কি করবো, কাজ বাজ নাই, নদীতে মাছ ধরি। এই
এই নদীর পাড়ে চারবার ঘর ভাঙ্গে গেছে, আর তো আর যাওয়ার জায়গা নেই, আর এইখানে উড়েই থাকতে আছে, আর কি করবো।
আমগো ঘরে এই চারবার নদীতেই ভাঙছে, এখন জায়গার আর জায়গা নাই তো কোনো নেই, এই জন্য আমরা একবার বারবার এই যে এই নদীর পাশে ঘর উঠিয়ে থাকতেছি।
বন্যা হলে পাড়ে উঠে স্কুলের কাছে চলে আসে না, তার জন্য ভয় লাগে পানির জন্য।
খেলার মাঠ আছে, তবে খেলতে গেলে সবাই একটা ভয় থাকে, যদি নদীর পাড়ে কেউ যায় পড়ে যায় এইসব।
ভয় তো একটু মাঝে মাঝে করে, কারণ ঝড় বৃষ্টি হলে আমাদের একটু বেশি সমস্যা হয় না।
আমাদের ভাঙ্গলে একবার গিয়েছে, এরপরে এখনো আমাদের স্কুলটা ভাঙতেছে, এজন্য ছাত্র সংখ্যা কমতেছে।
আর এর জন্য এই লাস্ট সময় একবার দুইবার ব্যাগ জিও ব্যাগ ফেলানো হয়েছিল সামান্য, তাতেও তো কিছু আসা যায় না, জিও ব্যাগে সামান্য জিও ব্যাগ কিছু হয় না, এতে ভাঙন রোধ করা যায় না, এতে বড় প্রজেক্ট লাগে। তাই
ঝুঁকিপূর্ণ স্থানে আমাদের নজরদারিতে রয়েছে, আমরা এগুলো পরিদর্শন করেছি, তালিকা প্রণয়ন করেছি এবং এটা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে অবহিত করা হয়েছে। গুরুত্ব বেশিছে এবং অবকাঠামোর অগ্রাধিকার ভিত্তিতে আমরা বিভিন্ন স্থানে জরুরি আপৎকালীন কাজ বাস্তবায়ন করতেছি।
নদীর ভাঙনে ভাঙছে বা সুগন্ধা নদীর ভাঙনে গেছে, এরপর আবার এখানে শিফট করছে। পুকুরের ছবিটা না না না, বালিকাটা নিয়ে আমার কোনো কাজ নেই, এটা এটা এই শব্দটা নেন, এই যে ভাঙে।